শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরা সবাই ভালো আছি। আমার Nandi Sikdar চ্যানেলে অনেক অনেক স্বাগত। তা আজকে অনেকদিন পর একটা ডেলি ব্লগ শেয়ার করব। আর শেয়ার তো রান্নাঘর থেকে আজকের ভিডিওটা শুরু করছি, কেন ঘুম থেকে উঠেই সবার প্রথমে যেই কাজটা আমার থাকে সেটা হচ্ছে রান্না বান্না। তো রান্না করতে আগে চলে আসি, তারপর সব কাজ পরে করা হয়। তো আজ হচ্ছে শনিবার, তা আজকে কি রান্না করবো বলো তো? আজকে করবো পনির। অনেক দিন পর যে পনির নিয়ে আসলাম, আর পনির খেতে ভালোবাসে আমাদের বাড়ির সবাই। আর এইদিকে দেখো আমার ভাতও হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছে। আর এইদিকে একটা তরকারি বসিয়েছি, ওই কাটুয়া ডাঁটা বেগুন আলু টালু বড়ি দিয়ে একটা তরকারি হচ্ছে ওইদিকে। আর এইদিকে হচ্ছে গিয়ে পনিরের আলুটা ভেজে নিচ্ছি লাল লাল করে। আর এইদিকে পনিরটা আমি কাটছি। আর সকালবেলা উঠে বাসি ঘরটা ঝাড় দিয়ে গেটে জল দিয়ে এই রান্নাটা বসেছি বাসি নাটি ছেড়ে। আর সব বাইরের কাজ পড়েই আছে, সব পরেই করবো, আগে রান্নাটা করতে হবে। কর্তামশাই বেরোবে ভাত নিয়ে, সেই জন্য সবার সকালবেলা প্রত্যেক দিনই আমার এই রান্নাটাই আগে থাকে। ঘুম থেকে উঠে রান্নাঘরেই আগে আসি, সব কাজ পরেই করি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটার সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরো ভিডিও দেখো স্কিপ না করে। এখন রান্না বান্না করে নিই, রান্না বান্নাটা সেরে নিই আগে। আর পনিরগুলো আমি এরকম করে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, লাল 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 করে ভেজে নিয়েছি আলু। আর পনিরটা একটু হালকা করে ভেজে নেবো, দিয়ে একটু গরম জলে রাখবো, তাহলে পনিরটা নরম থাকে, শক্ত হয়ে যায় না। উজালার বোতলের ঢাকনাটা খুলে গেল, উজালাটা পড়ে ভরে গেল সব। এ বাবি, বাবি একটুখানি জল নিয়ে তো মগে করে, একটুখানি মগে করে জল নিয়ে এসো। বারান্দা মগটা রয়েছে, মগটা করে জল নিয়ে এসো তো একটু। জলে থাকে মাছ, বনে থাকে হাতিবাঘ, ঘরে আছে বাবা মা, দিদাদু ভাই। আমার যে কত মজা, আমি স্কুলে যাই নাকি? এখন আমার গুড্ডু যাবে স্কুলে। ছড়াটা আমি ভুল বললাম না ঠিক বললাম বেটা? আমার মুখস্থ হয়নি।
ভুল ভুল ভুল।
আর গুড্ডু এটা বলে, একটু শিখেছি আমি, তাই না বেটা? একটু আন্টি পড়াই ছড়াটা।
মা চুপ করুন।
আর গুড্ডুকে করে দিলাম রেডি। এখন যাবো গুড্ডুকে নিয়ে স্কুল। এখন গুড্ডুকে নিয়ে স্কুলে যাব, রেডি হয়ে গেছে আমরা সবাই, জল খাবার খাওয়া গেছে।
হ্যাঁ।
আর আমাদের টুনি এখন ডাকছে, এখন আমরা ঘরে থাকবো না, টুনি আবারে চিল্লিয়ে বাড়ি মাথায় করবে, সবাই জানতে পারবে এরা বাড়িতে নেই। চলো।
হ্যাঁ দেখো স্কুলে যাচ্ছি, রাস্তার সামনে দেখো জঙ্গল গাছ কি সুন্দর হয়ে আছে, লাগালে এত সুন্দর হয় না, এত সুন্দর হয়ে আছে, কি দারুণ না কালারটা।
বাবা কি সুন্দর ফুলগুলো, দারুণ হয়ে আছে দেখো।
একটা তুলো,
তুলবা? তোলো তোলো একটা তোলো, এটা তাকাও। লাগালে এত সুন্দর হয় না, দেখেছো
এইটা তুলি।
কত সুন্দর হয়েছে কালারটা বলো তো, হালকা হালকা বেগুনি টাইপের। ওই দেখাও, তুলে দেখাও বন্ধুদেরকে। কি সুন্দর তো, দারুণ হয়েছে ফুলগুলো। দেখি সরো, আমি কাছে থেকে দেখায়, দেখো কি সুন্দর হয়েছে। কি সুন্দর হয়েছে ফুলগুলো।
না আরেকটু নেই।
কি হয়েছে টুনি? দাদা পড়ছে তো, তুমি কেন ডাকছো? তুমি ভালো মেয়ে না? চুপ করে থাকো, দাদা পড়ে নিক তারপর চিল্লাবা। তো সন্ধ্যাবেলায় সন্ধ্যা টন্ধা দিয়ে চাটা খেয়ে গুড্ডুকে নিয়ে বই নিয়ে বসে পড়েছি। আজকে তো শনিবার, শনিবার আন্টি আসেনি গুড্ডুকে পড়াতে। দেখেছো আমার মেয়ে কথা বলতে দিচ্ছে না, রাত দিন শুধু চিল্লিয়ে যায় চিল্লিয়ে যায়। তাই ছুটি রয়েছে, আন্টি রবিবার আর শনিবার ছুটি থাকে। আর গুড্ডু ওই যে হাতের লেখা দিয়েছে স্কুল থেকে, তাই করছে। আজকে বেশি লেখা দেয়নি, দু পাতা দিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে ছড়াগুলো পড়ে নেবা, তাতে লেখে না।
হ্যাঁ বন্ধুরা ভাবছে জিপ দে মানে কোথাও গেছে, তো বন্ধুকে বলো জিপ ওখানে।
ও জিতো তো পড়তে বসেছে, জি তো ওইদিকে বসে, বললাম এদিকে বস, ও বলছে না আমি ওইদিকে বসি। দাদা ভাই দুজনেই পড়তে বসেছে। জিৎ দাদা প্রজেক্ট করছে আর আমার গুড্ডু লিখছে ক খ। গুড্ডু না ক খ সব না দেখে লিখতে পারে নাকি চন্দ্রবিন্দু অব্দি তাতে লেখে না। ওই
তখন আমি বড়, তখন আমি প্রজেক্ট
ও তুমি যখন, ও যখন বড় হবে তখন ও প্রজেক্ট করবে। তুমি বড় স্কুলে ভর্তি হও, তখন তোমাকে প্রজেক্ট দেবে, তুমি প্রজেক্ট করবে দাদার মতো, ঠিক আছে?
2 বছর হলে আমি গাড়ি কিনতাম, 2 বছর হলে বড় গাড়ি কিনতাম।
হ্যাঁ, ও 2 বছর হলো বড় গাড়ি কিনবি, ঠিক আছে। আর এই গেঞ্জিটা হচ্ছে জামা কাপড় সেলাই করতে দিতে এসেছিলাম, সেলাই করতে দিয়ে চলে এলাম। আসবো আসবো করে আসা হয় না। এই যে গুড্ডুর পাশে গুড্ডু ফুচকা নিয়ে এসছে, বাবি টাকা দিয়ে গেছে, এখন গুড্ডু ফুচকা খেতে বসেছে। সেলাই করতে গিয়ে বলছে কি খাবো, আমি ফুচকা খা, ফুচকার আলু খা না ফুচকা খাই। ঝাল বাবির টক জল ঝাল না, খাও আস্তে আস্তে খাও, দারুণ বুড়ি বাবা রে, খেয়ে নাও আস্তে আস্তে।
না ভালো বানিয়েছি তুমি ফুচকাটা,
আমি বানিয়েছি নাকি?
লোককে।
ও লোকে বানিয়েছে, ঠিক বলেছে, ফুচকা আলা বানিয়েছে। ফুচকার দোকান থেকে তুমি কিনে নিয়ে আসলে না, তুমি আর দাদা মিলে? তাহলে আমি কেন বানিয়েছি? আমি তো বানাইনি বেটা ফুচকা।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। কর্তামশাই এখনই এসছে, কর্তামশাই খেতে দেবো, চান করতে গেছে। আর কর্তামশাই জন্য ডালের বড়া ভাজা বসিয়ে এসেছি, জল ঢালা ভাত খাবে। আর আমরা খেয়ে নিয়েছি, এই 10টার সময় আমাদের খাওয়া হয়ে গেছে, দেরি হবে বলে খেয়ে নিয়েছি। আর দেখো এখানে একটা মানিক প্লান্ট ডাল আমি এখানে লাগিয়েছি, এই যে শিশির মধ্যে, এই যে কাচের শিশির মধ্যে জল দিয়ে লাগিয়েছি, অনেকদিনই হয়েছে লাগিয়েছি, সুন্দর হয়েছে গাছটা, একদম তুলে দেবো, দারুণ লাগছে।
দেখো বাবা,
আর বড় বড় পাতা।
বড় বড় পাতা।
আর 11:30 বাজে, এখন এসছে, এতক্ষণ বসে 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 এখনই আসলো, চান করতে গেছে, আসলে খেতে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সারাদিন যা যা করেছি একটু একটু করে সবই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার একটা নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, শুভরাত্রি বন্ধুরা, টাটা।